হ্যাঁ, খেয়ে ফেলো। যাদের বাচ্চারা খেতে চায় না, এই যে দেখেন, যেটা মানে ও দিলে খুব খুশি হবে, মনোযোগ দিয়ে খেলবে, এরকম কিছু খেলনা দিয়ে বা এমন কোনো জিনিস দিয়ে যে মানে ওর সামনে দিলে যেটা খুব মনোযোগ দিয়ে খেলবে, ওই খেলনাটা দিয়ে এভাবে খাওয়াতে পারেন। আমি আসলে তিন বাচ্চা পালার অভিজ্ঞতা থেকে বলছি, ওই জিনিসগুলো দিলে খুব হঠাৎ করে একই জিনিস দিয়ে অবশ্য বারবার খেলতে চায় না, হঠাৎ করে অনেকদিন পর পর একটু ঘুরিয়ে ঘুরিয়ে খেলনাগুলো দিলে বা যে কোনো জিনিস কালার অথবা নতুন একটা পেন্সিল, কলম বা যেটা ও ধরতে চায় এরকম কিছু দিয়ে ওকে খেলতে দিলে খুব সহজেই নিয়ে নেয়। এই যে দেখেন খেতে চাচ্ছে না। মামনি খেলো, খেলো মা, খেলো, নাও কালারগুলো নাও।
এটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব, এটা দিয়ে দিব। ওই যে দেখো টিকটিকি, আল্লাহ টিকটিকি, ও বাবা কত বড় টিকটিকি দেখছো? কোথায় গেল? নাই, টিকটিকিটা ওখানে নাই। ছোট বাচ্চাদের, ছোট বাচ্চার মায়েদের সবচেয়ে কষ্টের কাজ আমার মনে হয় খাওয়ানো। ছোট বাচ্চাকে খাওয়ানো সত্যি অনেক কষ্টের। ওরা আজকালকার বাচ্চার কি হয়েছে আমি জানি না, খুব সহজে খেতেই চায় না। মায়েদের অনেক টাইম নষ্ট হয় এই খাওয়ানোর জন্য, আমারও অনেক টাইম লাগে, কি করব কিছুই করার নেই, টাইম তো দিতেই হবে খাওয়ানোর জন্য। তো যাই হোক, এক এক সময় এক একভাবে খাওয়ানোর চেষ্টা করি। কি করবো, এই যে দেখেন টেবিলের অবস্থা, ভাইয়ের কালার, এগুলো যদি দেখে ছেলে একদম রাগারাগি শুরু করে দেবে। হয়তো ও এখন স্কুলে, এই সুযোগে এই যে ওকে দিয়ে খাওয়ানোর চেষ্টা করতেছি। তো এভাবে আপনারা চেষ্টা করতে পারেন এক এক সময় এক একটা জিনিস দিয়ে। এই যে মামুনি, আল্লাহ ভাইয়ার এখানে কত কিছু, এটা ধরা যাবে না, ভাইয়া রাগ করবে, রাখো। আবার অনেক সময় দেখা যায় বাচ্চারা অনেক কিছু, যেমন টিকটিকি, তেলাপোকা, বা হঠাৎ এমন কোনো কথা যেটা বললে অবাক মনে, অর্থাৎ মানে অনেক মনোযোগ সহকারে শুনবে, এরকম কিছু আশ্চর্য হয়ে যাবে, তখন হঠাৎ করে মুখের মধ্যে খাবার দেওয়া যায়। এরকম বিভিন্ন টাইপের গল্প বলে একটু ধৈর্য সহকারে খাওয়াতে হবে। মায়েদের আসলে ধৈর্য রাখতে হয়, কিছুই করার নাই, তো বাচ্চাকে তো খাওয়াতে হবে যে কোনোভাবে, তাই না? এই যে মামুনি, এই যে এই যে এই যে, আল্লাহ এটা ধরলে তো ভাই বকা দিবে। আল্লাহ ওই যে তেলাপোকা, তেলাপোকা, ওই যে এই যে এই যে এই যে এই যে এই যে ওই যে এটা ভিতরে। আল্লাহ ভাইয়ার ঘড়িটা কে ভাঙছে? কে ভাঙছে? ওই যে ওই যে ভাইয়ার ঘড়িটা কে ভাঙলো? আল্লাহ দেখছো ভেঙে গেছে, ভাইয়ার ঘড়িটা ভেঙে গেছে মামুনি। অনেক সময় মোবাইল দেখিয়েও খাওয়াতে হয়। দেখা যায় অনেক সময় শরীরটা খুব টায়ার্ড লাগতেছে, অথবা খুব তাড়াহুড়া কোথাও যাব, খুব ঝটপট খাওয়াইতে হবে, মোবাইল দেখে অনেক সময় খেতে চায় না। তো যাই হোক, আর হচ্ছে একই খাবার অবশ্যই প্রতিদিন দেওয়া যাবে না। এটা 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 নষ্ট করে না, এটা নষ্ট করতেছো কেন? নষ্ট করতেছো কেন? না, নষ্ট করা যাবে না।
যাই হোক, সব কিছু মিলে এক এক সময় মানে এক এক ধরনের খাবার, মানে খাবারটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। একদিন একটা, আরেকদিন আরেকটা, মানে এক একদিন এক এক খাবার হলে ওরা একটু মজা করে খেতে চায়। তারপর মজা করে আসলে এত সহজ না খাওয়ানো, এভাবেই আসলে বিভিন্ন কৌশল করে খাওয়াতে হয়। তো চেষ্টা করবেন সবাই। কেন গুছাবে না? গুছাও। এই যে কি করছো, ভাইয়া কালারগুলো দেখো, ভাইয়া কি করবে জানো? ভাইয়া এসে বলবে আম্মু মানে কেন এগুলো করছে, গুছাও প্লিজ গুছাও। ওরে লক্ষ্মী, হ্যাঁ সুন্দর করে গুছাও। এই যে এগুলো গুছাইতে আবার অনেক টাইম লেগে যাবে, এভাবে মানে অগোছালো করবে, আবার আবার গুছাইতে হবে অনেক টাইম নিয়ে, কিছুই করার নেই, এভাবে খাইতে হবে। এভাবে করতে করতে একটা সময় ওরা খাওয়া শিখে যাবে। আর মাঝে মধ্যে দিনের একটা টাইম বা দুইটা টাইম নিজের হাতে মানে কিছু খাবার দিতে হবে, যেন ওরা খাওয়ার নিজের হাতে খাওয়ার অভ্যেসটা গড়ে ওঠে। তো এইভাবেই আসলে বাচ্চা আসলে একটা মার এত সহজ হয় না, তো মার পক্ষে একটা বাচ্চা পালা, বাচ্চাকে তিলে তিলে গড়ে ওঠানো, তিন বেলা খাওয়ানো, তিন বেলা না সরি তিন বেলা চার বেলা, তো আসলে এত কষ্ট করেই মায়েদের খাওয়াতে হয়। তো আজকের মতো এখানে, আশা করি উপকার আসবে, এর জন্য ভিডিওটা দেয়া। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।
খুলে দাও।
বাবাই বলো, বাবাই।
বাই।